হ্যালো বন্ধুরা, মিসেস শাহ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। এখন ফেসবুকে তো একদমই ঢোকা যাচ্ছে না। অপু বিশ্বাস বুবলির ভক্তদের মধ্যে এখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। তো মানে ঢুকলেই এখন দেখি অপু বিশ্বাস আর বুবলির ভক্তদের মধ্যে এখন বিশ্বযুদ্ধ হচ্ছে। বিশ্বযুদ্ধ মানে সেই লেভেলের যুদ্ধ, মানে যুদ্ধের ওখানে কোনো মা বাবা নেই, মানে যে যার মানে কেচ্ছা আছে সব বের করে দিচ্ছে। এ বলছে এই করেছে, ও বলছে ওর এই করেছে। তো এখন একটা video নিয়ে, একজনের video নিয়ে খুব ফেসবুকে দেখা যাচ্ছে।
সৌদি আরব যেটা থাকে, বাথরুম যে পরিষ্কার করে মেথর, এই গাইলা পাঠা মেথরকে বলতে চাই যে তোর মা 5 শতাংশ জায়গা বিক্রি করে তোকে সৌদি আরব পাঠাইছে, 2-2.5 বছর হয়ে গেছে, টাকা পাঠাইছে মাত্র 23,000 টাকা পাঠাইছ, ওই দেশে কি করস টাকা দিয়া?
এই যে দেখুন,
ভাই শোন, ওই দেশে টাকা দিয়ে কি করস? তুই যে বাথরুম পরিষ্কার করস ওই টাকাই তোর কই যায়? আর তোর বাপেরা যে টাকা পাঠায় video বানানোর জন্য ওই টাকাই তো কই যায়? যে তোমাকে আমি বলতে চাই যে সাবেক স্বামী যখন নাকি ডিভোর্স হয়ে গেছে তখন আবার তারা যোগাযোগ করে, আবার তার স্বামী, যে স্বামীকে যে টাকমাথা স্বামীর সাথে যে সংসার করতেছে সেই স্বামীকে এটা কিন্তু সে প্রতারণা করতেছে। আর সেই স্বামীকে আমি এটাও বলতে চাই যে তমা কিন্তু আগের স্বামীর সাথে যোগাযোগ করে, সেই স্বামীর সাথে আবার সংসার করার চিন্তা করতেছে। আর তমা কত বড় খারাপ মেয়ে, সে ওই ছেলেটা যাওয়ার পরেও বিগত কয়েক বছরে সে গ্যাপে গ্যাপে আপনার 3-4টা বিয়ে করছে। তো যারা নাকি পরকীয়া করে, বিয়ে করে, তাদেরকে আমি বলতে চাই যে তারা হচ্ছে মানে এক টাকারও দাম নাই।
এ ওর কেচ্ছা বলে যাচ্ছে। তো এই
কেন এক টাকার দাম?
ভাইটাকে তো সবাই চেনো, এ অপু বিশ্বাসের ভক্ত। তো এই ভাইয়াটা অপু বিশ্বাসকে নিয়ে video বানায়, ঠিক আছে, যেটুকু আমি শুনেছি ঘটনাটা সেটুকু বলছি। অপু বিশ্বাসকে নিয়ে video বানায়। আর এই যে ম্যাডাম, যে ম্যাডামের নাম বললো, কিন্তু আপনারা বললাম না সবাই চেনেন। আমি দুদিন আগে একে নিয়ে ছোটো video বানিয়েছিলাম। তো ইনি মানে অপু বিশ্বাসের, যেহেতু অপু বিশ্বাসের নামে video বানায়, এখন তাকে নিয়ে এ video বানিয়েছে উল্টাপাল্টা অপু বিশ্বাসের নাম, যাই হোক অপু বিশ্বাসের চামচা গোলাম এই সমস্ত বলে video বানিয়েছে। তো ভাই ইট ছুঁড়লে তো পাটকেল খেতেই হবে। তখন এই ভাইয়া এর পিছনে লেগেছে, লেগেছে তো লেগেছে, সেইভাবে লেগেছে, মানে এই তমা আপার কি কেচ্ছা মেচ্ছা সব ঘুরিয়ে গাটিয়ে বার করতে আছে। কটা বিয়ে, আগে কটা বিয়ে করছে, কটা বিয়ে কি না কি, সত্যি মিথ্যে বাট জানি না সেটা। এখন এই নিয়ে এদের দুজনের মধ্যে এও এক video বানাচ্ছে, এও video তে বলছে তুই অপু বিশ্বাসের জুতো চাটিস, জুতো পরিষ্কার করিস, ব্যাগ পরিষ্কার করিস, আর ও এদিকে video বানাচ্ছে যে তোর একটা বিয়ে, তোর এই কটা বর, এই নিয়ে কোথায় কাজ করে, এই সমস্ত এদের মধ্যে কেচ্ছাকেচ্ছি হচ্ছে। আরও একজন আছে, আরও একজন বুবলি ম্যাডামের ভক্ত আছে, যে দেখবেন সবসময় মুখটা ঢেকে একদম মাস্ক টাস্ক পরে না, মুখ দেখায় না, শুধু চোখ দুটো দেখিয়ে অপু বিশ্বাসের নামে বাজে বাজে কথা বলে video বানায়। তো ওই ম্যাডামের ভিডিওটা এখন আপাতত আমার কাছে নেই, পরে একসময় ওনার ছবি দেখাবো। তো উনি আর ইনি এই দুজন এর পেছনে লেগেছে, আর এ তো এই দুজনকে একদম ধুয়ে মুছে কাপড় পরিয়ে দিচ্ছে। এই ভাইটা যখন বলে না, শুনতে খুব ভালো লাগে। এবার বলবেন যে ওনা একটা মহিলাকে বলছে আপনি মজা নিচ্ছেন। শুনুন ভাই, আমি যদি কাউকে ইট মারি না, তো আমার তো পাটকেল খেতেই হবে। ভক্ত তো একজনের ভক্ত সবাই হবে না, বিভিন্ন লোকের ভক্ত বিভিন্ন লোক হবে। তো সে অপু বিশ্বাসের ভক্ত অপু বিশ্বাসকে নিয়ে video বানায়, তোমরা বুবলির ভক্ত বুবলিকে নিয়ে video বানাও, ভালো কথা। তো তোমরা তার পেছনে কেন পড়ে লেগেছো? সে তার ব্যাগ পরিষ্কার করে, জুতো পরিষ্কার করে, কেন পড়ে লেগেছো? প্লাস এই মহিলাগুলো তো, এই মহিলাটাকে তো আমি বললাম, এই মহিলাটা খুব বাজে বাজে কমেন্ট করে অপু বিশ্বাসকে video বানায়। এবার যে যাকে পছন্দ করে তার গায়ে লাগে, আমারও খুব গায়ে লাগে। এবার আমি তো এই ভাইটার মতো এত বাজে বলতে পারবো না, বাট সে বলছে, আমি একটু শুনে শান্তি পাচ্ছি, তাই না? আমিও video বানিয়েছি, বাট এর মতো এত ডিটেলসের সম্বন্ধে আমি জানি না, এ কটা বিয়ে করেছে, কটা স্বামী জানি না। তো সেই হিসাবে আমি আর অত বাজে কিছু করেও video বানাই না, আর কাউকে অত বাজে বিয়ে করে বানাই না, যেটুকু বলার সেটুকু বলি। তো এই জন্য আমার মনের অনেক কিছু বলার থাকে, বাট সেগুলো বলা সবাই বলতে পারে না, বাস্তব কথা সবাই বলতে পারে না, আমি পারি না। সোশ্যাল মিডিয়ায় আমি কোনো ভাষায় কথা বলবো, সবারই পরিবার আছে, তার পরিবারের লোকেরা দেখবে, এটাই হচ্ছে লাগে। তো সেই হিসাবে এই ভাইটাকে বলেছে, এই ভাইটাও তার অ্যান্সার দিয়েছে, এই কটা বিয়ে, ওই কটা বিয়ের আগে বর আছে, কোথায় কাজ করে, বাথরুম টয়লেট পরিষ্কার করে, ইট মেরেছে, পাটকেল খাচ্ছে। পাটকেল তো এই ম্যাডাম আর খেতে পারছে না, এই ম্যাডাম নিতে পারছে না, ম্যাডাম এখন গেছে পাগল হয়ে। মানে এই ভাইটা এখন বলছে তো একদম পুরো হিস্ট্রি খুলে দিচ্ছে, বলছে ম্যাডাম গেছে এখন পাগল হয়ে। এই ম্যাডাম এখন video আবার video ওর নামে পোস্ট করে যাচ্ছে। সত্যি বলতে আমি এর video এখন দেখছি, এরকম সেকেন্ডে সেকেন্ডে video একে নিয়ে পোস্ট করছে, কিন্তু এ বুঝতে পারছে না যে যতটা একে, এটা একটা ছেলে মানুষ তো, যতটা একে ছেলেদের কি, ছেলেরা তো একটা মেয়েদের সম্বন্ধে হট করে একটা বাজে কথা বলে দিলেই দেখবেন হয়ে গেল। ও যদি একটা হট করে কিছু বাজে বলে দেয় বা কিছু ফেসবুকে, দেখুন আমি যদি মুখ থেকে একটা কিছু বলে দিই, তাই না, সেটা তো রিটার্ন নিতে পারবো না, না হয়তো তার জন্য আমি পরবর্তীতে বলবো এটা আমার ভুল হয়েছে বা কিছু।
তো যাই হোক, এই দুজনের মধ্যে এই ঝগড়া ঝামেলা, তো আমি এই জন্যই এদের পেজটাকে বেশি করে দেখছি, কারণ আমি অপু বিশ্বাসের ভক্ত। অপু বিশ্বাসকে নিয়ে যে বেশি এত, আর এই মহিলা অপু বিশ্বাসকে নিয়ে প্রচণ্ড বাজে কথা বলে, প্রচণ্ড মানে এমন এমন কথা বলে যে সমস্ত কথা শুনলে গা পিত্তি শরীর জ্বলে যায়। আমারও অনেক কিছু বলতে ইচ্ছা করে, বাট অনেক কিছু বলতে পারি না। তো আমার এই ভাইয়াটা বলছে, তাই আমি শুনছি, আমার খুব ভালো লাগছে। বাস্তব কথা বলছে, আমার শুনতে খুব এখন তো এই মহিলাটাকে বলছে, এর জন্যই আরও বেশি ভালো লাগছে, কারণ আমিও একে অনেক কিছু বলতে চাই। তো যাই হোক, আমার হয়ে ভাইয়াটা বলছে, আমার খুব ভালো লাগছে। আর হচ্ছে এই যে একটা বিয়ে দুটো বিয়ে বলছে, এরা অনেক বিয়ে হয়েছে, এই হয়েছে সেই হয়েছে। তো আমি প্রথম থেকে আমি ভিডিওতে আপনাদের বলে এসেছি না যে যে যেমন মানুষ সে তেমন মানুষকেই সাপোর্ট করে, যে যেমন কর্ম করবে না সে তেমনই ফল পাবে। তো আমি যেমন মানুষ আমি তেমন মানুষকেই সাপোর্ট করব। তো বুবলি যে কোয়ালিটির, বুবলিকে সেরকম কোয়ালিটির লোকজনাই সাপোর্ট করবে, সেরকম কোয়ালিটির লোকেরাই পছন্দ করবে, ঠিক আছে? আর সেরকম লোকেরাও বুবলিকে নিয়ে video বানায়। দেখবেন বুবলিকে নিয়ে যারা video পোস্ট করে, বুবলিকে নিয়ে যারা পজিটিভ video বানিয়ে পোস্ট করে, তাদের দেখবেন মুখের ভাষা, তারপরে তারা কী সমস্ত বাজে কথা বলে, তাদের video দেখবেন। আর অপু বিশ্বাসকে নিয়ে যারা video বানায় তাদের ভিডিওগুলো দেখবেন, তাহলেই বুঝতে পারবেন পার্থক্য কোথায়, লেভেল কোথায়, শিক্ষিত মূর্খতা কোথায়। ওই যে বললাম না, পড়াশুনো জানলেই না শিক্ষাটা থাকে না, ফ্যামিলিরও একটা শিক্ষা থাকে, ফ্যামিলিরও একটা শিক্ষা থাকে। শুধু স্কুলে গেলাম কলেজ গেলাম ওটাতেই শিক্ষা হয় না, একটা ডিগ্রি নিয়ে বসে রইলাম ওটাকেই শিক্ষা বলে না। ফ্যামিলির শিক্ষা হচ্ছে বড় শিক্ষা। ফ্যামিলির শিক্ষা যদি ঠিক না হয়, আপনি যত বড়ই ডিগ্রি নিয়ে বসে থাকুন না কেন, আপনার কোনো ডিগ্রিই কাজে লাগবে না। তো বুবলিকে যারা বেশি সাপোর্ট করে না, তাদের হয়তো ডিগ্রি থাকতে পারে, বা তাদের ফ্যামিলির ডিগ্রি শিক্ষাটা নেই, বুঝেছেন? এই জন্য তারা সোশ্যাল মিডিয়ায় এসে মুখে যা পাচ্ছে লোকের নামে বাজে কথা বা ইয়ে করে বলে যাচ্ছে, যাকে যা পাচ্ছে। কিন্তু বুবলিকে যারা সাপোর্ট করে তাদের ডিগ্রিও আছে, প্লাস তাদের ফ্যামিলির শিক্ষাটাও ভালো আছে, এই জন্য ওরা একটু মুখে না লাগাম দিয়ে বলে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সঙ্গে আবার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে।